মমতাজের কবরের পাশে দাঁড়ায় যদি কয় দয়াল আমার, মমতাজের গান কিন্তু এই পথ দিয়া আসবে রে আমি সদাই থাকি পন্থ পানে চায়া। মমতাজের গান কি বলছে? দয়াল আমার, দয়াল কেডা? মমতাজের গান কিন্তু দয়াল মানে কি? দয়াল আমার এই পথ দিয়া আসবে রে আমি সদাই থাকি পন্থ পানে চাইয়া। ওরে পাগল, আল্লাহ আসে নামাজে, আর সালাতু মেরাজুল মুমিনিন, আর উনি গান গেয়ে আল্লাহকে ডাকছে। হবে গান গায়ে যদি কেউ অলি হতো, বাংলাদেশে বড় অলি মমতাজ। কণ্ঠ যতই ভালো হোক না কেন, আন্তর্জাতিক বক্তা হওয়া যায়, কোটি কোটি টাকা কামানো যায়, কিন্তু আল্লাহর অলি হওয়া এত সহজ কথা নয়। গোরস্থানে যদি হাফিজি মাদ্রাসা হয়, গোরস্থানবাসী বারবার বলে, কে যাও রে পথিক রাস্তা দিয়া হাঁটিয়া, সূরা ফাতিহা সূরা ইখলাস যাও না একবার পড়িয়া। সব সময় কোরআন তেলাওয়াত হবে, কবরবাসী শুনবে। আল্লাহ যেন হাফিজি মাদ্রাসা কবুল করেন, সবাই বলেন আমিন।